নবীজি বলেছেন, কেউ যদি জুমার দিনে নবীকে ভালোবেসে আশি বার দরুদ পড়ে, আমার নবীজি বলেছেন আল্লাহ তার খুশি হয়ে আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। হাদিস খারাজটি দায়লামি শরীফের মধ্যে রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী বলেছে, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, আমার নবীজি বলছেন জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। প্রেম কিনা? ওমা, এই দুইটা হাদিস কি প্রেমের না? নবীর প্রতি ভালোবাসা না? কারণ নবীরে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, আর হক্কানি আলেমকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যায়। এটা হাদিস, কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। আবার আসেন বন্ধু, মজার হাদিসটা বলি। কথা বলেন, এই এই স্টপ, এই মনু, এই কর্নারে কথা কইতেছে কিরফিন নে, এই আমি কথা কওয়া যাইবে না মনু, মোর অনেক কষ্ট হইতেছে, মুই অজু ওয়াজ কইটা ফাটাইয়া লইতেছি। এরপরেও তো সবদি হাসে না, এরপরেও সবদি হাসে না, এটি হার্ট অ্যাটাক করে মরবো তো। আমার উদ্দেশ্য হলো মানুষকে একটু হাসিয়ে অ্যাক্টিভ করে যাওয়া, কারণ এখনকার মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। কারণ এখনকার মানুষ আত্মীয় স্বজন, পাড়া পরিবেশী, পাড়া প্রতিবেশী কারোর সাথে কিন্তু গুড কমিউনিকেশন রাখে না। মানে সে নিজেকে নিজে অনেক বড় মনে করে, একা চলে, একা পথে হাঁটে, একা খায়, একা পড়ে। এই জন্য তার উপরে একটা নেগেটিভ প্রভাব পড়ে, আর এই প্রভাবকে কিন্তু তাকে অল্প সময় পৃথিবী থেকে আউট করে নিয়ে যায়। যদিও মৃত্যুটা আল্লাহর হুকুম, কিন্তু বাস্তবতাকেও তো আপনি অস্বীকার করতে পারবেন না। অনেকে দেখবেন সন্তানের ব্যথা সইতে না পারে মানসিক রোগে আক্রান্ত হয়ে চলে যায়। এটা হলো বাস্তবতা, ওইটা হলো আল্লাহর হুকুম। কথা বুঝে আসছে? সর্বশেষ তোমরা আমাকে বিরক্ত করো না। এতক্ষণ তোমাদের আচরণ খুবই চমৎকার ছিল। এখনকার কর্নার থেকে কাউন্টিং করতেছে, সাউন্ড দিতেছে, এটা আমরা কাউন্ট করতেছি, এটা কিন্তু অত্যন্ত বিরক্তিকর। আমি ওয়াজ শেষ করে দিচ্ছি, তোমরা ওয়াজ শুনতে আসো নাই, তাবারক নিতে আসছো। তাবারক সবাই আগে তোমাদেরকে দেওয়া হবে। আমি বললাম তো সবার আগে তোমাদেরকে তাবারক দেওয়া হবে। এইখানে এতক্ষণ এই দেড় ঘন্টা যাবত যারা আলোচনা করেছে, একটা লোক আলোচনা শুনেছে, তাবারকের আশায় বসে নাই। কারণ মাহফিলে গেলে অনেক সময় দেখা যায় ছেলেরা বেয়াদবি করে, হাসাহাসি করে, কিন্তু আজকে আমি দেখতে পেলাম প্রত্যেকটা যুবক ছেলে পর্যন্ত অত্যন্ত ভদ্রতার সাথে বসে আছে। তাহলে তার হৃদয়ে কি লেগেছে? আল্লাহ রাসূলের প্রেমের রং লেগেছে। কথা বলে না? সর্বশেষ প্রেমের ওয়াজটা শোনাই, এটা কিন্তু হাদিস শরীফ, বুখারী শরীফে শোনেন। আমার রাসূল বলেছে, বান্দা আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করে, ঠিক আল্লাহ বান্দার কাছে তেমন।
ওমা সুবহানাল্লাহ কয় না? আমরা যদি আজকে মনে মনে নিয়ত করি যে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবে, হ্যাঁ মাফ করে দিবে, কারণ নবী বলেছে। কারণ তোমার নিয়ত তো মাফ করা, মাফ পাওয়ার নিয়ত। আমার নবীজি বলেছে, যুবক, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ যায়, আমার আল্লাহ বলেছে, আমার রাসূল জানিয়ে দিয়েছে, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণ যায়, আমার রাসূলকে আমার আল্লাহ ডাক দিয়ে বলল, হাবিব আপনি জানিয়ে দেন আমার পাগল বান্দাগুলোকে, তারা আমার জিকির করতে এক হাত এগিয়ে আসছে, আমি তাদের দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসি। আমার নবীজি বলেছে, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় রে, আমার আল্লাহ বান্দার দিকে দৌড়ে আসে। আমার রাসূল বলেছে, কেউ যদি নরমাল জলসায় বসে পৃথিবীতে জিকির করে, আমার আল্লাহ বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন, তার চাইতে উত্তম জলসায় আমার আল্লাহ তার বান্দার জিকির করে। তাইলে কেউ এক বিঘা আসছেন, আল্লাহ এক গজ আসছে, কেউ এক হাত আসছেন, আল্লাহ দুই হাত আসছে, কেউ এসেছেন হেঁটে হেঁটে, আল্লাহ আসছে দৌড়ে। বলে হুজুর তার প্রমাণ কি? তার প্রমাণ হলো আপনি আল্লাহকে যত দ্রুত আপন করে পেতে চান, আল্লাহ তার চাইতে দ্রুত আপনার আপন হয়ে যায়। এখন আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে তুমি বলো, তুমি তো এতক্ষণ জিকির করেছো, তোমার আল্লাহ কি করে? এখন আপনি বলে দিবেন, আমি my confidence is very hard. ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? আমার আত্মবিশ্বাস অনেক শক্ত। কেমন শক্ত? আমি হৃদয় থেকে আমার মাওলার জিকির করেছি, আমি বলতে পারবো আমার মাওলাও আমার জিকির করেছে। খালাস, আলোচনা শেষ। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ রাস্তা ক্ষমা করবেন, ভালো লাগলে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে মানে ইসলামী জিন্দেগি দান করুন, সকলে বলুন আমিন। এখানে একটা এতিমখানা আছে, কি আছে? দশ থেকে পনেরো মিনিট। কি আছে? কথা বলে না। এখানে একটা এতিমখানা আছে। আপনারা অত্যন্ত চমৎকার ভাবে আলোচনা শুনেছেন, আপনার ইমান ঠিক আছে, আপনাদের তাকওয়াও ঠিক আছে, আপনাদের বসা এবং উপস্থিতি মনোযোগ বলে। সূরা বাকারাতে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই খেয়াল করেন, ওয়াজ বুঝেন, ইমানদার কাকে বলে। নবীজি বলেছেন, সাবধানে ওরাই কারা যারা অদৃশ্য বিশ্বাস করে, সালাত কায়েম করে। সবচেয়ে মজার বিষয়, এটা দিয়ে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় পরীক্ষায় পালাইছে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে সম্পদ দিয়েছে, সম্পদ থেকে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে তারা হলো ইমানদার। তাহলে আপনি করলে সবগুলো করতে হবে, বেশি করেন বা কম করেন, ঠিক কিনা বলেন? আরো জোরে।